হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দুটো কিনলাম 58 দিয়ে। এই একটা ওইটা গবিন হচ্ছিল না, ওইটা জবাই করে দিয়েছি, মানে বেঁচে দিলাম এবং তারা জবাই করেছে।
এই সাদা গরুটা বেশি সুন্দর।
আর এইটা গবিন হয়েছে 58,000। এর দামই তো ভাই 70-80 হাজার এখন দেশি ভাই।
কি দেশি না?
দেশি।
অনেক দিন পর আজকে একটা ডিফারেন্ট ব্লগ শেয়ার করব, যেটা হচ্ছে কোথায় আসছি সেটা জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে হবে।
আবার ভিডিও কর
আখের খেতে যাচ্ছি মিল্টন ভাইয়ের সেই আখ ক্ষেত।
আখ ভাই নেই, আখ নেই, ঠিক আছে, আখ সব বিক্রি।
শেষের দিকে না, আসো। কিন্তু এই যে বল সুন্দরী যেই কুল বলে না, এটা বল সুন্দরী না?
এই যে এই কুলগুলা এর গত বছর আমরা দেখাইছি, অনেক বড় হয়েছে। এই যে মিল্টন ভাইদের বাগান, কুল বাগান।
এই যে আখের কিন্তু বীজ করছে এখানে আবার,
হ্যাঁ, এই যে চারা করছে, অনেক হয়েছে, অনেক। ওই যে ওরা আবার লাগাবে এর জন্যে। এই আখগুলো অনেক মিষ্টি।
এই যে এখানেও বীজ করেছে। এটা কিন্তু ওই যে মিল্টন ভাইয়ের আমরা যে কবুতর কিনতাম সেই মিল্টন ভাইয়েরই এটা পরিকল্পিত একটা মানে ক্ষেত। দেখি এই বড়ইটা মনে হয় খাওয়া যাবে।
<laughs>
আসলে তো
মিষ্টি। এগুলো তো অনেক বড় বড় হয়।
হ্যাঁ, কোন দিক দিয়ে আসবো?
কত টাকার আখ বিক্রি করলেন ভাই?
আখ তো ভাই অনেক টাকার বেচছেন।
হিসেব হয়নি ভাই,
বলবেন না সেটা বলেন।
না হিসেবই হয়নি।
এই যে মিল্টন ভাই আমাদেরকে আখ খাওয়াইতে নিয়ে আসছে এখানে।
সারা
এই যে উনি অনেক ব্যস্ত, তারপরেও আসছে এখানে। ধানের কাজ করতেছিল, জোর করে নিয়ে আসছি। আমাদের এই যে কবুতর দেয় সবসময় সেই মিল্টন ভাই।
আচ্ছা কাটবো ভাই।
হ্যাঁ কাটেন, কোনটা ভালো মিষ্টি?
ওই যে আপনার যে ফিলিপিনের ওই যে লাল আখগুলা, ওইগুলো ভালো না?
ও ভালো না, ওটা ভালো না। একে একটা ঘিরে তিনটে সাইডে করে ফাটা আর টেনশে বেশি মিষ্টি না। ওটা তো এবার বাদ,
বেশি মিষ্টি হয় না? না আপনার এইগুলা তো অনেক মিষ্টি নাকি?
মানে দেশিগুলাই ভালো
দেশি না, মানে এক ধরনের আখ আছে, এই যে এখানে লাগাইলাম, ওইটা হচ্ছে যে আপনার ঈশ্বরদী 42,
ঈশ্বরদী 42 না?
যে আমাদের দেশের আখই। ওই একটা খুব ভালো মিষ্টি, কিন্তু ওই একটা বেশি ভালো না।
আর এই আখ এটা কি মানে দেশি নাকি গ্যান্ডারি বলে কোনটা?
ওই মিষ্টি কয়
ও
তার মানে ফিলিপিন না, ফিলিপিন ভালো না,
ওই যে একদম লাল কালারের হয়, বেশি খয়েরি হয়।
আমি তো মনে করছি লাল, দেখতে
হ্যাঁ,
ও ভালো না ভাই।
সুন্দর আসলে।
ওটা ওই যে আমাদের ওই পাশে আছে এক এক, হ্যাঁ, এক এক গিরে দুইটা তিনটে করে ফাটা, ওইটা মাত্র 12 টাকা পিস বিক্রি করেছে।
হ্যাঁ ওই যে ওইগুলো ফিলিপিন না? তাই এইগুলা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আর এই যে এখানকার ছিল না, 50 টাকা পাইকারি পেয়েছে, আমরা 60 টাকা 70 টাকা বিক্রি করেছি।
হুম
পাইকারি বেশি নেই, কারণ এটা আমরা ওই আগাগুলো সব পাতো দিয়েছে, ওই জায়গা দিয়েছেন। 6
বুঝতে পারছি, বুঝতে
হুম।
লাইন ছিল, এই জায়গায় 6 লাইন ছিল, আর ওইটা কুমা।
পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এই হাটে 60 টাকা 50 টাকা এরকম বেচতে হবে। এইটার অনুভব অত ভালো না, ওইটা খুব কড়া মিষ্টি, অন্যরকম।
হুম, কড়া মিষ্টি না?
মানে ওই হাটে ভাই মনে করেন যে হাটবার বাদে 60 টাকা করে বিক্রি করেছে আমরা, বা হাটবার বাদে।
এটাও তো মিষ্টি হবে।
এই যে বিশাল আখ বাগান,
আপনারা কি বাড়ি ছিলেন না ওইদিকে এসছেন না?
বাসায় ছিলাম, কাজ টাজ চলতেছে, এই বাজারে তো কম আসা হয়।
বাসায় কাজ করে।
এই যে
ভালো আখ খুঁজতেছে।
আগা টাকা দেখে দিই ভালো।
হুম।
আবার এইগুলা আপনাদের না? এই পাশে সামনে এইগুলা এরকম কেন শুয়ান?
হ্যাঁ হ্যাঁ, বেশি আগে বেশি ভালো।
ওইটা খুব একটা ভালো না।
এই যে এই সাইডেও আখ বাগান।
ওসব সব তুলে দেবো, তুলে দিয়ে ওইটা করবো।
হুম। আর যেগুলার বীজ করছেন ভাই, ওইগুলা কি এই আখ না?
হ্যাঁ, ওইগুলো ভালো হয়, ওইগুলোই করবো। সামনে তখন দেখালাম ওটা ভালো ছিল।
আখের খেতে এরকম আইসা।
ও কাটলে তো আবার এখান থেকেই হচ্ছে।
হ্যাঁ, ওই যে এখান থেকে উঠতেছে, চলে আসো এদিকে, এদিকে ঢুকে যাও।
না যাবো না ওই দিক দিয়ে।
ঠিক আছে,
আমি কি জানি ভাই, যেটা ভালো ওইটা কাটেন, মিষ্টি টিষ্টি হবে এরকম।
হুম।
তবে এই সিস্টেমটা সুন্দর, মানে আখ একটা একটা করে ই করে।
হ্যাঁ, খরচও তো হয়েছে যে কট সুতা দিয়ে এভাবে বেঁধে তারপর হচ্ছে এই করছে।
হ্যাঁ, দাও আমি দেখাই যে সারিবদ্ধভাবে এইভাবে কট সুতা দিয়ে বাঁধা হয়েছে, এর ফলে প্রত্যেকটা আখ একেবারে সুন্দরভাবে সোজা হয়ে দাঁড়াচ্ছে।
বা সোজা হয়ে
আর আখের সাইজ কিন্তু অনেক বড়।
এই হাতে 15 12 ফুট 13 ফুট হয়ে গেছে।
এই একটা সাইজ হচ্ছে 12 ফুট থেকে 13 ফুট হবে। করেন, সরে যাও। অনেক বড়।
লম্বা বেশ।
এই হচ্ছে আখের বাগানের সিস্টেম ওই পর্যন্ত। আর এখানে কচি কচি আখ সব, এই যে সবুজ হয়ে আছে।
আমাদের জন্য কাটতেছে।
ভাইরে অনেক বিরক্ত করছি অবশ্য, তাতে কি ভাই ব্রাদাররে বিরক্তই করা লাগে।
যাও।
তো আমাদের আখ কাটা শেষ, এবার আমরা এটা খাবো। এখন খাওয়ার কাজ চলবে।
ভাই আমি ভাইরাল ছাড়া
এই যে এইটা হচ্ছে আর একটা আখ ক্ষেত, তো এটা এরকম হয়ে আছে।
এগুলো দেশি আখ, একদম চিকন চিকন না? এগুলো আর তো হবে না,
এটা হচ্ছে এরকম সাইজ।
এগুলো তো বিক্রি করবেন না?
বেচছি, ওর দাম কম।
ওগুলো কত করে পিস?
পিস না, ও মনে বেশ, মনে বেশি
এটা কি মিষ্টি না নাকি এই সাইডেরটা?
মিক্স কম।
মিষ্টি কম। আচ্ছা, এটা মিষ্টি কম দেখে এটার প্রাইস একটু কম, বাজারে কম পাইতেছে। আর আমাদের জন্য যেখান থেকে কাটছে এই একটাই যে এরকম,
এটা ভালো যায়।
এই একের কালার হচ্ছে এরকম। ও মাই গড, মানে ওয়েট আছে অনেক, কিন্তু এরকম দেখা গেলে কি হবে, এটা একটু মোটা আর ওয়েটফুল। তো এটা যারা পাইকার ওরাই 60 টাকা করে বলছে আর কি পার পিস, তাহলে বেচবে হয়তো 70-80 টাকা এরকম। That means মানে এই আখগুলা খুবই ভালো।
এখান থেকে
এই যে এই আখটা অনেক সুন্দর,
কেটে দাও ভাই।
দেন কেটে দিলে ভালো হয়। আর মিল্টন ভাই কিন্তু পড়াশোনার পাশাপাশি এসব করে, উনি কিন্তু এডুকেটেড পারসন, হ্যাঁ, খুব স্মার্ট কৃষক।
ভাই হচ্ছে স্মার্ট কৃষক আমাদের,
হ্যাঁ, আমি উনাকে আসলে ফলো করি কি মানে উনি যেভাবে কবুতর পালে, উনার এই ঘরটা মানে আমার বিদেশের বন্ধু বান্ধবরাও খুব পছন্দ করছে।
আমি কৃষকই না।
খুবই সুন্দর ওনার কবুতরের ঘর।
হ্যাঁ, তো উনি হচ্ছে স্মার্ট এডুকেটেড পারসন আর কি, আমাদেরকে কেটে দিচ্ছে আর কি। আর এই যে এই সাইডে পুরাটা এরকম মাঠ, পুরা বিশাল জায়গা নিয়ে মাঠ।
কুল খাইতে আসবো কিছুদিন পরে।
হ্যাঁ,
সম্ভবত ফেব্রুয়ারির দিকে মানে উঠতে পারে প্রথম।
ওই যে বল সুন্দরীটা এর আগে যে আপেলের সাইজ।
এটার চারা করেন নাই?
আচ্ছা
না, ওই কুলের
স্যার আমরা কিনে আনি।
কোথ থেকে আমার তো বললেন না, দুইটা দিলে ভালোই তো লাগাইতাম বাসা।
আচ্ছা এবার
আরে মিল্টন ভাই বেইমানি করছে, এর আগে কইছিলাম না টাইম মতো।
ভাই রাখেন, ধরেন পুলিশ
হ্যাঁ,
হ্যাঁ তাহলে
ছাড়া অনেক লোকই নিয়ে এলো। পুলিশ ছাড়া আপনি দিলে সমস্যা কি আমার?
আর আমারে আপনি দিলেন না, দেন। এই জন্যই তো কইছি
আমি
দুষ্টামি করে।
বেইমানি করছে
লাগাই ভাই, বুঝেছেন? আপনাকে
আমার দুইটা লাগবে চারা, আমি তার বাগান করব না, বাসায়
ভাই, এতগুলা সব আমার।
বাইন্দা দাও
মাই গড, এই যে এতগুলা সব দিছে।
দুইটা।
হ্যাঁ, গ্রামে থাকলে এরকম ফ্রি খাওয়া যায়।
সবাই গ্রামে চলে আসেন ঢাকা ছেড়ে, ঢাকায় টাকা দিয়ে কিনেও পাওয়া যায় না।
যাদের 10তলা বিল্ডিং আছে ঢাকায়, বিক্রি করে গ্রামে বিশাল জায়গা নিয়ে এরকম থাকেন, দেখবেন জীবন কাকে বলে বুঝতে পারবেন।
যে না, গ্রামে ভালো খারাপ যে কোনো জায়গায় দুইটাই মিলাই।
হ্যাঁ, বড়ই হয়ে গেছে ভাই।
এই যে কাঁধে করে নিয়ে যাচ্ছে, এটা কুল বাগান। আর এই যে আখ ক্ষেত, মিল্টন ভাইদের আবার এই সাইডে ভালোই জায়গা, সবকিছু লাগানো, জমি আবার ফেলে রাখে না, গ্রামে অনেক চাহিদা জমির, সবাই সবকিছু করে।
আসলে এই সাইডের গুলো অনেক বড় হয়ে গেছে।
তাই
হ্যাঁ,
এগুলো আসলে আমরা শহরে থাকি তো এর জন্য এগুলো দেখতে আরো বেশি ভালো লাগে। কখনো এরকম বাগান টাগান দেখি নাই, জীবনেও ভাবিও নাই যে বাগান থেকে আখ খাবো বা বাগান থেকে কুল খাবো।
বড়ি দেখো ভাই, বড়ি দেখ কুমড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই
এই গাছের গুলো বড় হয়েছে।
এটা খাওয়া যাবে? এটা কিন্তু খাইতে আসছে।
হ্যাঁ এখন তো মনে করেন যে কুল যদি এখন উঠতো 200 টাকা কেজি পাইকারি বেচা যেত।
হ্যাঁ,
হ্যাঁ
এটা কি আগাম লাগাইছিলেন নাকি? তো এরকম হলো কেন?
না না একসাথে আল্লাহ জানে কি যাত্রা কি দেখাবো,
একসাথে।
না, এটা তোমার
দাঁতের ভিতরে ভোট গিয়েছিল।
এই যে এখানকার কুলগুলো অনেক বড় হয়ে গেছে। এই কুল অনেক বড় হয়।
অলরেডি কুলের মিষ্টি পাওয়া যাচ্ছে।
তাই
দেখো কাজে এসেও কাজ হয়ে গেল।
আসো তাহলে। তো এই যে আমরা এখন এখান থেকে বিদায় নিব।
ভাই, বড়ই খাওয়ানোর জন্য অনেক ধন্যবাদ।
আপনাদের গরুও তো এই জায়গায় না ছেড়ে দিতে পারেন, কত ঘাস।
বড়ই শুদ্ধ খাই ফেলবো।
গরু ছাগল যে বিরক্ত। তো আমরা হচ্ছি আজকে কুল বাগান থেকে আর আখ বাগান থেকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
উঁচু নিচু।